দেবদার খাদানের ফটো লিক হয়ে ULTIMATELY উপকারী হচ্ছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে শুটিং যে দৃশ্যগুলো লিক হচ্ছে অ্যাকচুয়ালি, সেখানে আরও একটা জিনিস, সম্ভবত এটা নলবনে শ্যুট করা, একটা বনাঞ্চলের ভিতরে দেবদাকে গ্রিন কালারের শার্ট পরে দেখা যাচ্ছে এবং সেখানেও কিন্তু দেবদার পিছনে দেখছি একটু গ্রাম গ্রাম্য গ্রাম্য ব্যাপার স্যাপার রয়েছে। তবে এটা কলকাতারই আশেপাশে কোথাও শুটিং, ঠিক আছে। তো এটাই মানে এখনও অবধি যেটা জানা যাচ্ছে যে প্রথম ভাগের শুটিং কিন্তু অলমোস্ট ডান, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে আরও পরবর্তী ভাগের শুটিং যেগুলো রয়েছে সেটা রানীগঞ্জে গিয়ে হবে, সেটা কিন্তু মার্চ মাসের শুরু থেকে হবে। তো বিষয়টা হচ্ছে যে এই যে দেবদা, এই যে দেবদাকে দেখা যাচ্ছে, কেন একটা জিনিস মনে করে দেখো তো, কেন হাউস এটাতে এত মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এতটা এটাতে বদার্ড হচ্ছে না? যদি তারা চাইতোই যে মানে তারা যদি চায় তারা কিন্তু এই জিনিসটাকে আটকাতে পারে। এটাই হচ্ছে দেবদার প্রমোশনাল স্ট্র্যাটেজি। আলটিমেটলি আমি এটা চিন্তা করে দেখলাম যে দেবদাকে দেখা যাচ্ছে, এটা আলটিমেটলি একটা দারুণ লাগছে কোথাও গিয়ে। কেন বলছি এই কথাটা? কাল অবধি আমার অন্যরকম একটা ধারণা ছিল, তারপরে না আমি এই বিষয়টাকে নিয়ে ভাবনা চিন্তা করি, তারপরে আমার একটা জিনিস বোঝা যায় যে ছবির হাইপটা আরও বেড়ে যাচ্ছে এই ছবিগুলো আসার পরে। এই যে জিনিসপত্রগুলো দেখা যাচ্ছে, তোমরা দেখবে চেঙ্গিজের সময়ও কিন্তু জিদ্দা ফেসবুকে আটকায়নি। আমি ভিডিও তৈরি করেছিলাম এমএফকে টিভিতে, মনে করে দেখো, সেই সময় জিদ্দা কিন্তু কোনো রকম কোথাও আটকায়নি, যে শুটিং স্টিলগুলো বেরিয়ে যাচ্ছিলো ফেসবুকে সেই পেজেসগুলোকে কোনো রকমভাবে আটকায়নি। কেন আটকায়নি বলো তো? ওই হাইপটা ক্রিয়েট করার জন্য। আর আলটিমেটলি দিনের শেষে চেঙ্গিজ যে কী করে দেখিয়েছে আর কি হাইপ ক্রিয়েট করেছে, মারাঠা মন্দিরে হাউসফুল দেওয়া, প্যান ইন্ডিয়া প্রজেক্ট ওই লেভেলে যাওয়া, মানে বুঝতে পারছো তো যে কি তৈরি করেছে, কি হয়েছে সেই ছবিটা। তো এই হাইপটা কিন্তু আরও বেড়ে যাচ্ছে দেবদার এই লুকগুলো দেখার পরে। মানে দেবদার ওই তাকানো, এত বছর বাদে দেবদার যেন সেই মানে মানে বলে না যে একদম সেই বাঘের মতন চোখ আবার ফুটে উঠেছে, জেগে উঠেছে আমাদের বাঘা। তো এই জিনিসটা দরকার ছিল। আমার মনে হয় যে এই যে দুটো ফ্রেম লিক হয়েছে, হ্যাঁ এখন দেখো কোনো যদি এখন শুটিং হচ্ছে, মানে দেবদা হয়তো কাউকে ঘুষি মারছেন, অ্যাকশন করছেন, পুরো সিনটাই ধরো তুলে ছেড়ে দিল কেউ, এটা উচিত না। তো দু একটা স্টিল ফ্রেম যদি আসে সামনে, লোকে কিন্তু আরও মানে এক্সাইটেড হয়ে পাগল হয়ে যাচ্ছে, লোকে পাগলা হয়ে যাচ্ছে যে ওয়াও এই ছবিটা তো হলে গিয়ে দেখতে হবে ভাই, বাংলা কিছু বানাচ্ছে, এটা মানতেই হবে কিন্তু। তো সেই কারণে কিন্তু বেশ আরও বেশি করে হাইপ বেড়ে যাচ্ছে। তো এই দুটো বেরিয়েছে। হ্যাঁ এবার বাবা মানে এটা বললাম বলে সবাই একেবারে ধরে বেঁধে একদম ফটো লিক করতে শুরু করে দিলে এটা কিন্তু ঠিক না। আমি টিমকে রিকোয়েস্ট করবো যেন যতটুকু বেরিয়েছে ঠিক আছে, আর যেন না বেরোয়। আবার বেরোবে, নিশ্চয়ই বেরোবে, কোনো অসুবিধা নেই। বেরোক না আবার দু মাস বাদে, বেরোক না আবার দেড় মাস বাদে, যখন রানীগঞ্জে আবার শ্যুট হবে তখন আর একটা বেরোক না, একটা মারাত্মক ফ্রেম বেরোক না। আমার মনে হয় অফিসিয়ালি ছাড়া হোক, একটা ফ্রেম ছাড়া হোক, মানে এই যে মার্চ মাসে হোলির দিন, হোলির দিন একটা শুটিং ফ্রেম ছেড়ে দেওয়া হোক, মানে এটা আলাদাই হাইপ ক্রিয়েট করবে অফিসিয়ালি যদি ছাড়া হয়। অ্যাকচুয়ালি শুটিং লিক হোক, মানে এটাই দরকার আলটিমেটলি সিনেমাটার হাইপ বাড়ানোর জন্য। তার মানে এই নয় যে ভিডিও লিক হবে, ভিডিও লিক হলে কিন্তু সেটা স্ট্রাইক খাবে ভাই, সেটা আমি কনফার্ম বলতে পারি, একদম চোখ বন্ধ করে বলতে পারি যে কোনো যদি ভিডিও সেখানে ইউজ করা থাকে বা শুটিংয়ের কোনো, একদম ধরে স্ট্রাইক খাবে এবং কেসও খাবে তার সঙ্গে। তো আমি এটুকুই বলবো যে কেউ মানে যদি কোনো লোকাল পার্সন বা কোনো সাধারণ মানুষ এটাকে করে থাকো, সেটা কিন্তু করো না। কিন্তু আমার মনে হয় যে দু একটা ফ্রেম যে বেরিয়েছে না, কি লাগছে দাদাকে, এই যে দাদা দাঁড়িয়ে আছে, দাদা যখন এরমভাবে দাঁড়িয়ে আছে, ওই বিয়ার্ড লুক, ইয়ে ওরকম চুল, ঠিক আছে, ওরকম একটা ড্রেস আপ পরে, ওরকম একটা লোকেশানে, ওরকম একটা মাসি আভতারে, কত বছর বাদে দাদাকে দেখছি ভাই, আলাদাই গুজবাম্পস হচ্ছে। আর এটা না মাঝে মাঝে একটুখানি ওই বলে না যে আগুনটা তো জ্বলছে, জাস্ট একটু ঘিটা ঢেলে দাও, আরও ভসকে উঠবে। তো ওই জিনিসটা শুধু মানে করা হচ্ছে যেন, আমার এটা মনে হচ্ছে। খাদানের হাইপ দিনে দিনে আরও উত্তর উত্তর বেড়ে যাচ্ছে, ছবিটা আলাদা লেভেলে রিচ আউট করবে, আলাদা লেভেলে ছবিটা ব্যবসা করবে, আমার এটুকু মনে হচ্ছে। KHADAAN will be এক বিগেস্ট ব্লকবাস্টার, মানে এটা নিয়ে আমরা সবাই লড়ে যাচ্ছি। আর একটাই কথা বলবো, বিশ্বরূপ বিশ্বাস আর খাদানের রাইটার এবং জিৎদার সাথেও প্রচুর কাজ করেছেন উনি, তো ওনার একটা ইন্টারভিউ অলরেডি চলে এসেছে আমার এমএফকে টিভি চ্যানেলে, প্লিজ চেক আউট করো ইন্টারভিউটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।